আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুম গোসলখানার কাজ চলতেছে। আজকে ছাদ ঢালাই করব। এই বাথরুম গোসলখানাটির সাইজ হচ্ছে আপনার দশ ফিট লম্বা এবং বারো ফিট প্রস্থ। আপনারা যদি কেউ বাথরুম গোসলখানা তৈরি করতে চান গ্রামে এরকমভাবে আলাদাভাবে, তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। আজকে ছাদ ঢালাই করব এবং এটি আলাদাভাবে তৈরি করা হচ্ছে, গোসলখানা আলাদা এবং বাথরুম আলাদা, মাঝখানে একটি পার্টিশন আছে। এবং কিভাবে করতে হবে সঠিক নিয়মে বাথরুমের ছাদ ঢালাই অথবা বাথরুমের কাজগুলি, বাথরুম গোসলখানার কাজগুলি আপনারা জানতে পারবেন। এবং খরচটা জানাবো যে আজকে ছাদ ঢালাইয়ের মধ্যে মোট কত টাকা খরচ হবে এবং এটি টোটাল কমপ্লিট করতে টোটাল কত টাকা খরচ হবে এই বিষয়টাও আজকে জানাবো। এই মাপে যে মাপটা আমি বলেছি দশ ফিট এবং ছয় ফিট প্রস্থের। আর এটি হচ্ছে বাথরুম। বাথরুম আপনার ভিতরে সাড়ে তিন ফিট ক্লিয়ার রেখেছি, সাড়ে তিন ফিট বাথরুম তো আলাদা, যেখানে ল কমেট বসানো হবে। আর দেখতে পাচ্ছেন উপরে আমি শাটারিং করেছি শুধু কাঠ দিয়ে, কাঠ দিয়ে শাটারিং করে কিন্তু আমি শাটারিংটা কমপ্লিট করে নিয়ে এসেছি। আমি উপরে উঠবো এবং কাজগুলি আপনাদেরকে দেখাবো। আর এটি কিন্তু গোসলখানা আলাদা, আমি ঢুকতেছি এখন গোসলখানার ভিতরে ঢুকতেছি। গোসলখানা আলাদা এবং বাথরুম কিন্তু আলাদা। তো একটি পার্টিশন আছে। তো আপনার এই বাথরুম যেটা, এটি কিন্তু ছোটো, ভিতরে সাড়ে তিন ফিট ক্লিয়ার এবং গোসলখানা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট ভিতরে ক্লিয়ার। এখানেও দেখতে পাচ্ছেন আমি শাটারিং কমপ্লিট করেছি, বাঁশগুলি দাঁড় করিয়ে উপরে কাঠ ব্যবহার করেছি। তো সাথে থাকুন, আপনাদেরকে আজকে টোটাল খরচ জানাবো এবং কিভাবে করব, কিভাবে করতে হবে বাথরুম গোসলখানার ছাদ ঢালাই, এই সঠিক বিষয়গুলো দেখাবো। সাথে থাকলে দেখতে পারবেন, খরচটাও জানতে পারবেন। যারা তৈরি করতে চান আপনারা কিন্তু এই নিয়মে তৈরি করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই শাটারিং যে করেছি, এখানে সম্পূর্ণটাই কাঠ ব্যবহার করেছি এবং এটির উপরে পরবর্তীতে কাগজ বিছিয়ে দিব। এই যে ফাঁকা যে টুকিটাকি ফাঁকা আছে এগুলো যাতে না থাকে, এই বিষয়গুলা লক্ষ্য করতে হবে। এগুলো আমি কাগজ বিছিয়ে বন্ধ করে দিব। আর এখানে মেইন যে গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনার, এই যে সাইডগুলো যে আমি মেরেছি, এখানে আমি সাত ইঞ্চি আনিগাছি রেখেছি। সাত ইঞ্চি একটি কাঠ আমি বাহির সাইড দিয়ে মেরে দিছি। তো ছাদের আনিগাছি আপনার বেশি রাখার প্রয়োজন হয় না, আট ইঞ্চি সাত ইঞ্চি রাখলেই কিন্তু হয়। এবং অবশ্যই কিন্তু আপনার ওয়াটার লেভেলে কিন্তু কাঠগুলি ফিটিং করতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমি একটি সুতা কিন্তু টানিয়েছি এবং এই যে কাঠটা, এই যে কাঠটা, যে কাঠের উপরে সুতাটি এবং এই কাঠটা কিন্তু আমি দেখতে পাচ্ছেন পিলারের সঙ্গে আপনার যে মোটা তার কাটা আছে, স্টিল তার কাটা, এগুলো মেরে দিছি এবং ওয়াটার লেভেল করে সুতায় সুতায় কিন্তু বসিয়েছি যাতে আপনার উঁচু নিচু না হয়। দেখতে পাচ্ছেন পিলারের সঙ্গে তার কাটা মেরে কাঠটা এরকমভাবে ফিটিং করেছি। অনেকে বাঁশ দেয়, কিন্তু আমি বাঁশ ব্যবহার করি নাই। বাঁশ ছাড়াই কিন্তু এগুলি ফিটিং করা যায়। আপনার এই মুটগুলা তৈরি করতে হয় কাঠ দিয়ে। তো সুতাটা দেখতে পাচ্ছেন, সুতাটা কিন্তু টানিয়েছি। অনেকে ওয়াটার লেভেল ছাড়া করে, কিন্তু আমার কিন্তু প্রতিটা পিলারের রডে দেখতে পাচ্ছেন এই যে রডটাই রডের পিলার, রডের মধ্যে কিন্তু আপনার তার বাঁধা, অর্থাৎ ওয়াটার লেভেলের তার বাঁধা। এবং এই ডালাইটা থেকে আমি মাপ দিয়ে কিন্তু আমি এটা ফিটিং করেছি, এই যে মুটটা আছে যেখানে সুতাটা টানিয়েছি।
তো এই কাজগুলি লক্ষ্য করতে হবে যাতে আপনার সুতায় সুতায় কাজগুলি হয়, কারণ কাজগুলি যদি বাঁকাতেরা হয় কাজের সৌন্দর্য নষ্ট করা যাবে না। বাঁকাতেরা হইলে কাজের সৌন্দর্য নষ্ট হয়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুতা দেওয়া আছে, যেই কাঠের উপরে আমি কাঠটি মারবো, এবং এখানেও কিন্তু ওয়াটার লেভেল আছে প্রতিটা পিলারের রডে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানেও আছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা সিমেন্ট দিয়ে ডেকে গেছে। তো আমি কিন্তু ওয়াটার লেভেল করে রেখেছি আগে থেকেই, দেখতে পাচ্ছেন এই, এই যে জায়গাটা এখানে আছে। তো এই তার থেকে এখানে তার বেঁধে রেখেছি, এখান থেকে মাপ দিয়ে আমি প্রতিটা কাঠ ফিটিং করেছি একদম আপনার কানিজগুলি যেগুলি আর কি, কানিজগুলি সুতা ধরে, এবং আপনার যেখানে আমি শাটারিং করেছি যে কাঠগুলো উপরে, এই কাঠগুলোও কিন্তু আমি ওয়াটার লেভেল করে আমি সুতায় সুতায় ফিটিং করেছি যাতে উঁচু নিচু না হয়। আর এখানে আমি দেখতে পাচ্ছেন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, আমি কিন্তু রডগুলি ফেলে নিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন রড কিন্তু আমি বাকি বাঁকাইতেছি, দেখতে পাচ্ছেন এখানে পিলারের যে রডগুলি ছিল এই রডগুলি কিন্তু আমি ছাদের সঙ্গে বাঁকা করে আমি তার দিয়ে কিন্তু বেঁধে দিব। তো এতে হবে কি আপনার এই, এই যে ছাদের যে রড আছে, নেটটা আছে, এটি কিন্তু অনেকটা শক্ত হবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন আমি বাঁকাইতেছি, বাঁকিয়ে যখন ছাদের রডের সাথে যখন তার দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হবে তখন এটি কিন্তু একটি শক্তি করবে এবং ছাদ, ছাদকে কিন্তু ধরে রাখবে। কারণ এটি খুবই কার্যকর। অনেকেই কিন্তু এই এইভাবে রড বের করে আপনার ছাদের মধ্যে কিন্তু বাঁকা করে দেয় না, আমি দেখেছি সমান সমান রেখে দেই, কিন্তু আমি এই ক্ষেত্রে সমান রাখি না, আমি রড বের করে রাখি, দুই ফিট আড়াই ফিট রড বের করে রাখি। পরবর্তীতে এটা আপনার বেন্ড করে বাঁকা করে আমি নিচ দিকে ছাদের রডের সঙ্গে কিন্তু আমি বেঁধে দিই। এতে কিন্তু দেখা যায় আপনার যে পিলার আছে, পিলারে কিন্তু পিলারের নিচে কিন্তু বেজ আছে এবং পিলারটা কিন্তু ছাদটাকে কিন্তু টেনে রাখে, ফলে কিন্তু অনেকটা শক্তপোক্ত বেশি হয়। কারণ এটির উপরে কিন্তু ট্যাঙ্কি রাখা হবে, মোটরের ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, এক হাজার লিটারের ট্যাঙ্কি রাখা হবে, যার কারণে ছাদ যাতে শক্তপোক্ত হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এবং এখানে আমি রড যে দিয়েছি, রড কিন্তু আপনার প্রতিটা গ্যাপের গ্যাপ দিয়েছি আমি ছয় ইঞ্চি পরপর, ছয় ইঞ্চি পরপর, অর্থাৎ আপনার রডের বাহিরে বাহিরে ছয় ইঞ্চি আছে, ভিতরে কিন্তু আরও কম আছে, আরও আধা ইঞ্চি কম আছে। ভিতরে রডের গ্যাপের ভিতরে মাপ দিলে সাড়ে পাঁচ ইঞ্চি পাওয়া যাবে। আমি ছয় ইঞ্চি পরপর রডগুলি কিন্তু দিয়েছি, আপনারা চাইলে পাঁচ ইঞ্চিও দিতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। কিন্তু ছয় ইঞ্চির উপরে যাতে গ্যাপ না হয় এই বিষয়টা লক্ষ্য করতে হবে। ছয় ইঞ্চির উপরে গ্যাপ দিলে রড পাতলা হয়ে যায়, কারণ পাতলা বেশি পাতলা হলে কিন্তু আপনার ছাদ দুর্বল হবে। এই বিষয়টা অবশ্যই আপনার লক্ষ্য করতে হবে প্রতিটা ক্ষেত্রে। এবং আপনার ছাদ ঢালাই করার সময় যে ঢালাইটা মিক্স করা হবে এটি খুবই গুরুত্বপূর্ণ, সিমেন্ট যাতে কম না পড়ে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। আমি এখানে মশলা তৈরি করার জন্য, ঢালাই তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন সামনে বালি এবং কুয়া রাখা আছে। আর আমি যে সাইটের কাঠগুলি ফিটিং করেছি, কানিজগুলি, এগুলি সোজা আছে কিনা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাটা আমি নিচে নামিয়েছি।
আমি আপনারা দেখলেই বুঝতে পারবেন একেবারে সুতা ধরে একুরেটভাবে কিন্তু কাঠগুলি ফিটিং করেছি সুতায় সুতায়, কারণ সুতায় সুতায় ফিটিং করতে হবে যাতে একটুও বাঁকা তেরা না থাকে। আমি দেখানোর চেষ্টা করেছি। আর এখন আপনাদেরকে খরচটা বলে দিব আসলে এখানে কত টাকা খরচ হবে, এখানে কতটুকু কুয়া এবং সিমেন্ট বালি রড লেগেছে এই বিষয়গুলো বলবো এবং এগুলার দাম সহ আপনাদেরকে খরচটা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন তিন ব্যাগ সিমেন্ট আমি এখানে কিন্তু লাগতেছে, তিন ব্যাগ সিমেন্টের প্রয়োজন হইতেছে এই ডালাইটা মিক্স করার জন্য। তিন ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে আপনার এখানে এই পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা করে প্রতিটা সিমেন্টের ব্যাগের দাম হচ্ছে পাঁচশো তিরিশ টাকা তিন ব্যাগ সিমেন্ট। এখানে তিন ব্যাগ সিমেন্টেই কিন্তু ডালাই কমপ্লিট হয়ে যাবে এবং তিন ব্যাগ সিমেন্টের সঙ্গে এখানে কিন্তু পনেরো ফিট কুয়ার প্রয়োজন হইতেছে, অর্থাৎ প্রতি ব্যাগের সঙ্গে পাঁচ ফিট কুয়া। খুবই কড়া করে সিমেন্ট দেওয়া হইতেছে এবং অনেক সময় দেখা যায় ছয় ফিটও কিন্তু দিয়ে থাকি ফ্লোর ডালাই করার ক্ষেত্রে, কিন্তু যেহেতু এটি ছাদ ঢালাই এখানে পাঁচ ফিট কুয়া ব্যবহার করতেছি প্রতি ব্যাগ সিমেন্টের সঙ্গে পাঁচ ফিট। এখানে পাঁচ ফিট কুয়ায় আপনার সিমেন্টের ব্যাগ দিয়ে যদি মাপা হয় তাহলে তিন ব্যাগ হবে, কুয়া হবে তিন ব্যাগ। তিন ব্যাগ কুয়ায় কিন্তু আপনার পাঁচ ফিট কুয়া হবে। তাহলে দেখা যাচ্ছে আপনার এখানে কিন্তু তিন একে ঢালাই করতেছি, কারণ এক ব্যাগ সিমেন্টের সঙ্গে কিন্তু তিন ব্যাগ কুয়া এরকম মাপে কিন্তু হইতেছে। আর ফুটের হিসাবে গেলে দেখা যায় এখানে আপনার পাঁচ ফিট কুয়ার প্রয়োজন হইতেছে। তো এখানে আপনার সর্বমোট পনেরো ফিট কুয়া আমার এখানে লাগতেছে ডালাইটের মধ্যে তিন ব্যাগ সিমেন্ট এবং বালি লাগতেছে মাত্র চোদ্দো ফিট। চোদ্দো ফিট বালি, দুই ফিট বালি মাত্র কম দিয়েছি, কারণ বালি দেখা যায় অনেক সময় আরও কম দেওয়ার কিন্তু প্রয়োজন হইতে পারে। এটা বালির প্রকারভেদ অনুসারে এখানে বালিটা খুবই মোটা বালি, যার কারণে এখানে বেশি কম দেওয়ার প্রয়োজন হয়েছে না। সিলেকশান খুবই মোটা বালি, বালিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে বালিটা দেখেন, এই আপনার বালিটি লক্ষ্য করেন আপনারা, খুবই দানাদার একটি বালি। এই বালিটা ব্যবহার করতেছি এখানে, যার কারণে এই একবারে পরিষ্কার, কোনো ময়লা কোনো কিছু নেই এবং পাথর আছে বালির সঙ্গে, যার কারণে বেশি কম দেই নেই, চোদ্দো ফিট দিয়েছি। এবং এখানে রড লাগতেছে আপনার আশি কেজি, আশি কেজি রডের প্রয়োজন হইতেছে ছয় ইঞ্চি পরপর, অর্থাৎ দুই মন রড। আর এখানে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে জানাবো যে এখানে সর্বমোট কত টাকা খরচ হয়েছে এই মালামালগুলা কিনতে গিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডালাইটা করতেছি, ডালাইটি কিন্তু সাড়ে তিন ইঞ্চি ডালাই করতেছি। এই সাড়ে তিন ইঞ্চি ডালাই করার জন্য যে মালামালগুলো লেগেছে আমি বলেছি সাড়ে তিন ইঞ্চি, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন হয় না। বাথরুম গোসলখানার যে ছাদগুলো ঢালাই করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সিমেন্ট কিন্তু তিন একে দিয়েছি, অবশ্যই তিন একে সিমেন্ট ব্যবহার করতে হবে। সিমেন্ট খুবই করা হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা দেখতে পাচ্ছেন, এভাবে করতে হবে। তো হিসেবটা আপনাদেরকে একটু জানাই যে এখানে কত টাকা গেছে, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এখানে আপনার তিন ব্যাগ সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা করে হচ্ছে আপনার এখানে এক হাজার পাঁচশো নব্বই টাকা। এবং এখানে চোদ্দো ফিট বালির দাম আশি টাকা ফিট বালি, এখানে আসে আপনার এক হাজার একশো, এক হাজার একশো বিশ টাকা। এবং আপনার এখানে যে কুয়া আছে, কুয়া হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা ফিট, পনেরো ফিট কুয়ার দাম হচ্ছে আপনার এখানে দেখা যায় আসতেছে আপনার দুই হাজার একশো টাকা, দুই হাজার একশো টাকা। এরপরে হচ্ছে আপনার রড, রড হচ্ছে আপনার আশি কেজি, আশি কেজি রডের দাম হচ্ছে আপনার আট হাজার টাকা, প্রতি কেজিতে একশো টাকা খরচ, ভাড়াসহ চার হাজার টাকা মন, দুই মন রডের প্রয়োজন হয়েছে এখানে আট হাজার টাকা। এবং এখানে দেখা যায় আপনার মিস্ত্রি খরচ আছে, মিস্ত্রি খরচ কিন্তু এখানে ধরতে হবে এখানে চার হাজার টাকা। একবার সর্বনিম্ন সর্বনিম্ন হচ্ছে চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ষোলো হাজার আটশো দশ টাকা কিন্তু এসেছে এখানে মোট খরচ। তো এখানে সবগুলা মালামাল মিলিয়ে কিন্তু এই খরচটা গেছে টোটালি আপনাদেরকে আমি জানিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে যে খরচ এসেছে এটি শুধু ছাদ ঢালাইয়ের খরচ এবং এই কাজটি টোটাল কমপ্লিট করতে টোটাল কিন্তু এখানে আশি হাজার টাকা কিন্তু খরচ হবে। কারণ অনেকে জানতে চাইবে যে টোটাল কত টাকা খরচ হবে, কারণ এটি হচ্ছে আপনার আগেই বলেছি দশ ফিট লম্বা ছয় ফিট প্রস্থের একটিও আপনার সেফটি ট্যাঙ্কি ছাড়া আমি বলেছিলাম সেফটি ট্যাঙ্কি কিন্তু করা হবে না, আশি হাজার টাকা কিন্তু খরচ হবে এই কাজটি কমপ্লিট করতে। ঢালাইটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর ঢালাই কমপ্লিট করার পরে আর প্রথম তো অবশ্যই আপনার গজ দিয়ে বাড়ি দিতে হবে। দেখতে পাচ্ছেন গজটা কিন্তু এখানে রাখা আছে। প্রথমে বাড়ি দেওয়ার পরে পরবর্তীতে আবার বাড়ি দিতে হবে। এটি শুকিয়ে যাওয়ার পরে আপনার এটি ঘন্টাখানিক পরে কিন্তু শুকিয়ে যাবে এবং এটির উপরে উঠে পরবর্তীতে আবার দুই তিনবার বাড়ি দিয়ে এই ঢালাইটাকে চাপিয়ে দিতে হবে। দাগ আছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একবার বাড়ি দিয়েছি প্রথমবার, প্রথমবারই কিন্তু হবে না, আবার বাড়ি দিতে হবে দুইবার তিনবার এটা শুকানোর পরে। তো এখন বাড়ি দিব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কাজগুলি আপনারা অবশ্যই এভাবে সঠিক নিয়মে করতে হবে। এবং সকালে এসে এটির উপরে আমি সিমেন্ট গুলে গেরুটিন দিব, সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে, কারণ এটা কাঁচা কাঁচা সকালে যদি সিমেন্ট গুলে গেরুটিন দেওয়া হয় এই ছাদটা আর কখনো ড্যাম হবে না যতই বৃষ্টি আসুক, কারণ গেরুটিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।